পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আজ প্রতাপগড় বিজেপি মন্ডল কমিটির উদ্যোগে সাড়া জাগিয়ে বিজয় উৎসব অনুষ্ঠিত হয়। সংশ্লিষ্ট বিজয় উৎসবে সামিল থেকে বিজেপি দলের অভূতপূর্ব বিজয়ের পরিপ্রেক্ষিতে রাজ্যবাসীকে অভিনন্দন জানিয়েছেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। এখানে উল্লেখ করা প্রয়োজন, লোকসভা নির্বাচনের পর্ব সমাপ্ত হয়ে গেলেও ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তরে এখনও বিজেপি দলের বিভিন্ন স্তরের কার্যকর্তারা নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বারের মতো এনডিএ সরকার প্রতিষ্ঠিত হওয়ার জন্য এবং রাজ্যের রেকর্ড ভোটের ব্যবধানে দুটি আসনে বিজেপি দলের প্রার্থীদের জয়ী হওয়ার পরিপ্রেক্ষিতে দিকে দিকে বিজয় উৎসব সংগঠিত করছেন। এরকমই এক বিজয় উৎসব আজ অনুষ্ঠিত হয় 13 প্রতাপগড় বিজেপি মন্ডল কমিটির উদ্যোগে। সংশ্লিষ্ট বিজয় উৎসবে দলের বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং কার্যকর্তারা বাজে পটকা ফুটিয়ে গেরুয়া আবির মেখে আনন্দে উৎফুল্লিত হয়ে পড়েন। স্থানীয় নেতৃত্বদের সাথে এই বিজয় উৎসবে সামিল ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য নিজেও। এই পর্বে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলতে গিয়ে রাজীব ভট্টাচার্য আজকের আরও একবার তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকার প্রতিষ্ঠিত হওয়ার এবং ত্রিপুরা রাজ্যের দুটি আসনেই বিজেপি নেতৃত্বে বিপুল জয় সংঘটিত হওয়ার জন্য রাজ্যবাসীকে অভিনন্দন জানিয়েছেন।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, 2024-এ আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল দেশের প্রধানমন্ত্রী বানানো তৃতীয়বারের জন্য, সেটা আমাদের কাছে একটা, মানে আমাদের যে সংকল্প, সেই সংকল্প সার্থক রূপ নিয়েছে। তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যেও আমরা ভারতীয় জনতা পার্টির যে জয়, এটা সারা ভারতবর্ষের মধ্যে নজর কাড়া জয়। এই জয় মানুষের জয়। মানুষ, সাধারণ মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টির উপরে পূর্ণ আস্থা রেখেছে, তার জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি আজকে বিভিন্ন জায়গায় আমাদের যারা মণ্ডলের কার্যকর্তা, জেলার কার্যকর্তা, তারা এই জয়টাকে উৎসবে পরিণত করার জন্য একটা বিজয় উৎসবের আয়োজন করেছে 13 প্রতাপগড় মণ্ডল কমিটির উদ্যোগে।